আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে দেশব্যাপী যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে সেই অপরাধের বিচারে আজকে এই মামলার উনিশতম সাক্ষী হিসাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূয়া মাননীয় উপদেষ্টা উনি আজকে ট্রাইব্যুনালে এসেছিলেন সামনে বলেছেন এই জুলাই গণভ্যুত্থান চলাকালে উনি কিভাবে এই আন্দোলনটা অংশগ্রহণ করেছেন কিভাবে পরিকল্পনা করেছেন ওনার আন্দোলনরত অবস্থায় উনি কিভাবে গ্রেফতার হয়েছিলেন গ্রেফতার থাকা অবস্থায় ওনার উপরে নির্যাতন করা হয়েছে ওনাদেরকে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে ওনার ফ্যামিলির উপরে নির্যাতন হয়েছে এবং উনি পাঁচ তারিখ চামখারপুল এলাকায় নিজে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছেন ওনার চোখের সামনে কয়েকজন ছাত্র জনতাকে পুলিশ গুলি করে হত্যা করেছে এই বর্ণনা উনি ট্রাইব্যুন দিয়েছেন এবং পাঁচ তারিখের পরে কিভাবে উনি এই বিজয় দেখলেন বিশেষ করে চার তারিখ রাতে মাস্টু টু ঢাকা কর্মসূচি ছয় তারিখ থেকে একদিন পিছিয়ে পাঁচ তারিখে আনার যে ঘোষণা উনি নিজে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং যার প্রেক্ষিতে সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে রওনা হয়েছিল এবং যার ফলশ্রুতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন এই সকল বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন উনি আজকে এখন আপনাদের সামনে নিজের মুখে বলবেন যে উনি কি সাক্ষ্য প্রদান আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঝানখারপুর এলাকায় পাঁচে আগস্ট ছয়জনকে হত্যা করার যে মামলা সেই মামলায় আমি সাক্ষী হিসেবে হাজির হয়েছিলাম এবং জুলাই গণপ্রোথনের যে সূত্রপাত কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে পুরা পুরো আন্দোলনের ধারা বর্ণনা দিয়েছি কীভাবে এই আন্দোলন শান্তিপূর্ণ একটা আন্দোলন থেকে বিনা উস্কানিতে সরকারের হামলায় ছাত্রলীগের এবং আওয়ামী লীগের হামলায় সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনের গুরুত্বপূর্ণ যেই বাঘগুলো এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা কমপ্লিট শাটডাউনের পর ইন্টারনেট ব্ল্যাকআউট আমাদেরকে গুম করে নিয়ে রাখা হলো এবং পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হলো আপনারা সবাই দেখেছেন কীভাবে ডিবিতে আমাদের ছয় সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হলো এবং ছয় দিন আটক করে রাখা হলো জোরপূর্বক আমাদের থেকে যেই তাদের লিখিত বক্তব্যে স্বাক্ষর এবং সেটা পাঠ করিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারাদেশে প্রচার করা হলো আন্দোলন প্রত্যাহার করার কথা বলে এই পুরো ঘটনাক্রম এবং প্রত্যেকটি ঘটনায় কারা কারা কোন কোন বাকে দায়ী ছিলেন সবার নামসহ আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছি এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি সেটা আমি ঘোষণা করেছিলাম সমন্বয়কদের সাথে ক্রমে এবং পাঁচই আগস্টে সেই লং মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে আসার সময় ঢাকার নাজিম উদ্দিন রোডে রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় তিন চার ঘন্টা সে সময়ে পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস ইয়াকুবসহ মোট ছয়জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন সেই ঘটনার আমি যে যেই যা যা দেখেছি তা সাক্ষ্য প্রদান করেছি মাননীয় ট্রাইব্যুনালকে এবং আমার সাক্ষর গ্রহণের প্রক্রিয়া চলমান আছে আগামী সপ্তাহে একই দিনে আবার আমি পরবর্তী অংশটা এই মামলায় এই ঘটনা এই ছয় জনের যে হত্যাকাণ্ড চানখাপুল এলাকায় এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইনশৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী হাসুজ্জামান খান কামাল ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করছি ডিবিতে থাকা অবস্থা এবং ডিবিতে যাওয়ার আগে যখন গুম থাকা অবস্থায় আমাদেরকে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যারাই আমাদের সাথে কথা বলেছে সবাই নানাভাবে এই নিয়ে এটা বলেছে যে আপনাদেরকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছে আপনাদেরকে যাতে আর দেখা না যায় লিডারশিপে সেটার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে কিন্তু আমরা আর দয়া দেখাচ্ছি আপনাদেরকে ইয়া করছি না আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন আন্দোলনটা প্রত্যাহার করেন নির্দেশনা ছিল সরাসরি প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে উনিশ তারিখ আমাকে রাজধানীর গুলশান নিকেতন এলাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় ডিবি পরিচয় উঠিয়ে নিয়ে যাওয়া হলেও পরবর্তীতে আমরা জানতে পারি যে একটা বিশেষ গোয়েন্দা সংস্থা এটা করেছিল এবং পরবর্তীতে আয়নাঘর পরিদর্শনের সময় আমি এবং নাইদ ভাই দুজনেই নিশ্চিত হই যে আমাদের দুজনকে আলাদা আলাদা কক্ষে সেখানে রাখা হয়েছিল সেখানে আমাকে প্রথমত একটা ভিডিও বার্তা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয় আন্দোলন প্রত্যাহার পূর্বক সেটা দিতে সে সময় রাজি না হয়। পরবর্তীতে আমাকে ইঞ্জেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয় পরবর্তীতে যখন গণস্বাস্থ্য নগর হাসপাতালে আমি ব্লাড টেস্ট করি তখন ডাক্তাররা নিশ্চিত করেন যে প্যাথেডিন পুশ করা হয়েছিল এবং সে সময়টা অজ্ঞান করে রাখা হয়েছিল পরবর্তীতে চব্বিশ তারিখ আমাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয় আঠারো তারিখ থেকেই সেতু ভবন সহ বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে সেই আগুন লাগানোর দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা সেটা দেখেছেন এবং তখনকার সময়েও তখনকার তথ্যমন্ত্রী মানে আইসিটি মিনিস্টার যে ছিলেন তিনিও সেটা বলেছেন পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি এবং আন্দোলনের সময় আমরা এটা বুঝতে পেরেছি যে তারাই সরকারের পৃষ্ঠপোষকতায় এই স্থাপনাগুলোকে আগুন লাগানো হয় এবং তার দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে দিয়ে সে সময় এক ধরনের ধরপাকর এবং গ্রেফতার রেট দিয়ে গ্রেফতারের কর্মসূচি চালানো হয়েছে যে অবশ্যই এটি একটি মাইল ফলক ঘটনা আপনারা জানেন যে আইসিটি ট্রাইব্যুনাল সহ গুম কমিশন এই বিষয়গুলো নিয়ে কাজ করছিল এবং নানা পদে গত এক বছরও তারা বাধার শিকার হয়েছে কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল যে এই ঘটনাগুলোর সাথে নাক্কারজনক ঘটনাগুলোর সাথে যারা জড়িত আয়নাঘর গুম এবং গুমের পরে শত শত মানুষের গুম হওয়া মানুষের ফিরে না আসার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে সেটা একটা গতকালকে একটা মাইল ফলক পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এটা আমি মনে করি এই সরকার সহ পুরো বিচার ব্যবস্থার একটা বিজয় হিসেবে আমি মনে করি এবং সামনের সময়ে আমি চাই এই যে গ্রেফতারি সহ যে প্রসিজার এটা যথাযথভাবে চলমান থাকবে এবং কোনো স্থান থেকেই অপরাধীদেরকে বাঁচানোর জন্য কিংবা শেল্টার দেওয়ার জন্য কোনো ধরনের প্রচেষ্টা বা কোনো ধরনের অপচেষ্টা করা হবে না যদিও এটা আজকের বিষয় না তারপরেও আমরা মনে করি জুলাই গণভ্যুত্থানে আওয়ামী লীগ দল হিসেবে যে ধরনের হত্যাযোগ্য চালিয়েছে আমরা মনে করি যে দল হিসেবে তাদের বিচার হওয়া প্রয়োজন এবং একই সাথে আপনারা জানেন যে অনেকেই আওয়ামী লীগের সময়ের সুবিধাভোগী যারা আছেন তারা নানাভাবে আওয়ামী লীগকে আবার রিইনস্টেট করার এক ধরনের অপচেষ্টা বা ষড়যন্ত্র করে থাকেন কিন্তু বাংলাদেশের জনগণ এই দেড় সহস্রাধিক মানুষের মৃত্যুর পর প্রায় ত্রিশ হাজার মানুষের আহত হওয়ার পর অঙ্গ প্রত্যঙ্গ হারানোর পর বাংলাদেশের জনগণ কোনোভাবেই এর জন্য দায়ী দলকে বাংলাদেশে আবার পুনর্বাসন করতে দেবে না এবং সেই লড়াই যদি আবার করতে হয় আমাদেরকে আমরা আবার সেটার জন্য প্রস্তুত আছি অবশ্যই যারা এই গণহত্যার সাথে দায়ী এবং পালিয়ে পলাতক অবস্থায় আছে তাদেরকে ফিরে আনার জন্য সরকার সকল ধরনের ব্যবস্থা নেবে এবং আইন অনুযায়ী এবং বিভিন্ন দেশের সাথে আমাদের যেই বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী তাদেরকে ফিরে আনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে গতকালকে আপনারা জানেন যে বিচার বহির্ভূত হত্যা এবং ইনফোর্স ডিজ্যাপিয়ারেন্সের অভিযোগে তিরিশ জন আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে প্রত্যেকটি আসামির বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষের কাছে সেই গ্রেফতারি পরোয়ানা ট্রাইব্যুনালের পক্ষ থেকে পৌঁছানো হয়েছে বিশেষ করে আইজিপি মহোদয়ের কাছে এই গ্রেফতারি পরোয়ানা পাঠানো হয়েছে এবং এখানে যে সকল আর্ম ফোর্সের অফিসাররা বা রিটায়াররা আছেন সংশ্লিষ্ট অফিসারের কাছে এই সকল গ্রেফতারি পরোয়ানা ট্রাইব্যুনালের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে